গাড়ির কাগজপত্র না থাকায় শাস্তি হিসেবে নতুন জামাইকে ট্রাফিকের দায়িত্ব দিল শিক্ষার্থীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তে ভাইরাল ভিডিও নতুন করে দেশ স্বাধীন হওয়ার পর থেকেই সারা বাংলাদেশের শিক্ষার্থীরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে জানিয়ে প্রশংসার ঝড় উঠেছে

হাস্যকর হলো এমন ঘটনা ঘটেছে আজকে যে দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে ভাইরাল ভিডিওটিতে দেখা যাচ্ছে নতুন জামাই মুখে বাসি হাতে একটা পাইপ নিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন প্রিয় বিষয়টি নিয়ে আপনাদের মতামতটি জানিয়ে দিবেন